আসসালামু আলাইকুম সবাইকে, রমজান ও মোবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক।
সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন।
আপনারা তো আমরা ভালো আছি, আমাদের ছেলে ইব্রাহিমও ভালো আছে।
আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে রমজান ও মোবারক। তো তুমি
আজকে রাতে তো সেহরি খেয়ে ফেলছি, দেখি এখন শান্তা কি আয়োজন করে ইফতারের।
সকালবেলা ঘুম থেকে উঠছি
সবাই এখন কিন্তু সকাল, কিন্তু আজকে অনেক কাজ আছে। আজকে আমার মেজো বোন এখানে আমাদের বাড়ির পাশে ওকে দাওয়াত দিছি, সবাইকে সবাই একসাথে ইফতারি করব।
কিরা আমি আর তুমি তো মিসিং মিসিং হয়ে গেছে।
তো দেখি আজকে কি ইফতারি আয়োজন করতে পারি, আপনারা সবাই ভিডিওতে চোখ রাখবেন। শান্তা আজকে কিন্তু অনেক কাজ, অনেক কিছু আয়োজন করতে হবে, তো সবাই ভিডিওতে অবশ্যই চোখ রাখবেন। আশা করি সবার ভালো লাগবে। তাহলে শুরু করা যাক আজকে কি।
আচ্ছা, তুমি আমাকে হেল্প করবা না?
হ্যাঁ হ্যাঁ করবো।
আচ্ছা তাহলে আজকে কিন্তু অনেক কিছু আয়োজন করছি। এই তো আলুর চপ বানাবো। আলুর চপের জন্য আলুগুলা ভালোভাবে কেটে নিচ্ছি, আগে বাইগুনি বানাবো, তারপরে পেঁয়াজও নিয়েছি, এই তো বেসন, বাইগুনি, পেঁয়াজও, আলুর চপ বানাবো। হয়ে গেছে না ইব্রাহিম বাবু?
হুম,
একটা দিয়ে দেখি কেটে। আজকে বাইগুন কত করে?
বেগুন এখন সস্তা তো, চল্লিশ টাকা।
বিসমিল্লাহ।
রং দেওয়া নাই,
বেশি দিন আর কি। আজকে কিন্তু আফাদেরকে দাওয়াত দিছি, মেজো আফাদেরকে।
প্রথম রমজানের দিন, তাই দাওয়াত দিয়ে দিচ্ছি আর কি।
লবণ কেমন হয়েছে আল্লাহ জানে। এমনিতে মজা হবে, রোজা রাখছি তো, আজকে খাওয়া যাবে।
এখানে কি কি বানাচ্ছ আজকে?
বাইগুনি, আলুর চপ, পেঁয়াজু,
আর কি
মরিচা,
মরিচ আনো নিতে কেন?
মরিচ আনবো আর কি, এগুলো করে ফেলি না।
আচ্ছা তাই।
সোনাবুট ভাজি, জিলাপি, তরমুজ, আঙ্গুর, মোসাম্বি,
আর আপেল, খেজুর,
খেজুর, আজকে সব খাওয়া যাবে। নিয়ে ফেলবো নাকি আরেকটু লাল করবো?
আর একটু লাল করো না। ও
এই তো এগুলো কিন্তু হয়ে গেছে।
এগুলো ঢেলে
হুম
তেল তেল হয়ে গেছে তো। ইন না ফালাই না, ইন টাইলে ডাড় হইতে এবং বাড়িয়া তোলা না।
হুম
দিয়ে দাও, আরো দিয়ে দাও, বেশ করে করে দিয়ে দাও।
লাগি যাবে কেন লাগবে।
হয়েছে?
আজকের বেগুনগুলো কেন সুন্দর হচ্ছে না মনে হয়? সুন্দর হচ্ছে।
হুম হুম
খামি আগে মেখে রাখতে হবে, বুঝছেন? আলুর চপ দিবাটা। হ্যাঁ
দাও। আমি না আরো হতনোর দরকার ছিল,
হতই তার বললাম হতই তো এত না হত করে না,
এভাবে দিয়ে দিও।
বাজি যাবো না কোনো।
না না দিয়ে দাও। শান্তার কিন্তু অনেক কষ্ট হচ্ছে আজকে, রোজা থাকি সব করতে হচ্ছে যে।
তুমি না থাকলে কষ্ট হয়ে যাবে, তুমি থাকলে আমার পাশে কোনো কষ্ট নেই, বুঝছো? গ্যাসে তেলে আরো বহুত দেরি হতে যেত, হতে লাগে গ্যাসের তাড়াতাড়ি হয়।
হুম, সবজি রোল বানাবা, যে একটা সবজি বানাবা,
সবজি
এটা পরে দেখে কি তাহলে আজকে ভাত কাল আর একটু লাল হোক, আর একটু লাল হোক, আগে এমনি লাগে আর একটু এখন হার হয়ে যাবো, লাল হয়তো যদি হার হয়ে যাবো তো।
শাক শাক পাতা টাতা লাগবে। সুতা আর কিনে লগে লগে দিতাম, তো মানে কি কিনে কিনতাম।
কি করতেছে এখন? উল্টা ইচ্ছেগুলো মাশাআল্লাহ দেখতে এখন সেরকম হচ্ছে।
হুম, ওই আগুন জ্বলছে।
এত কাঙ্গন জ্বলা নেই তো, তাই নে।
নিয়ে ফেলি,
হুম, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হলো।
নিয়ে ফেলবো।
হুম, আর বাকিগুলো দিয়ে দাও, আলু সব দিয়ে দাও না, আগে আলু সব দিয়ে দাও না।
জামাই আলু
এটা দুই দি
তুইছো না দিব না, রাতে মরিচ না,
আস্তে আস্তে দিলাম, দশ হইতে।
মরিচ দোকান কেন বানাইছি জানা যে ভিডিও ফোন করে দিতে
তাই বিয়া কোনো হনা কমন করে জানা কেন করে বানাবে না জানা যেতে
মরিচ না ভাবিতাম কোনো সিটে দেখি সুন্দর মরিচ হতি না না সুন্দর।
স্বামীর জন্য নয় তুমি।
জাল দিয়ে তো পেঁয়াজ পুড়ে যাবে।
দলে ফেলাই তো
পেঁয়াজ না জাল দিতে পারে, পেঁয়াজ আস্তে আস্তে।
এই তো বাদ দিয়ে
তো মাইজু দেয় রে আসো আরে আপা এখন হইতে পারে দে
ওই ওই আগে আরেকবার দিলে দেবো, দিবা আগে দিয়ে দেবো। এই তো পেঁয়াজু, পেঁয়াজু বানানো হচ্ছে,
আপা এখন হইতে পারে দে পরে হইতে পারে কোনো বড়লে।
পেঁয়াজু। এখানে কিন্তু আলুর চপ, বেগুনি, তারপর হচ্ছে মরিচা। এখানে এদিকে চুলাতে চলতেছে পেঁয়াজু। হুম,
বিসমিল্লাহ। তরমুজটা দাদা ইব্রাহিম
তো মাশাআল্লাহ।
আমি পারবো।
পারবা পারবা। এখানে সবগুলো কেটে নাও, একটা।
হুম
হুম, এটা নাও, সবগুলো এটা নাও। কি কি করবা এখানে নিয়ে যাবো সব প্লেট সাজানো।
এবার কেন নিব? এবার জ্ঞান জানো না জামা দিন দে
লাইক। কষ্ট হচ্ছে না আমার?
না
হুম,
কষ্ট হচ্ছে না।
কষ্ট হচ্ছে মনে হয়। হতা মনে হয়।
হুম রস, প্রচুর রস মোসাম্বিটাতে।
আব্বু, আব্বা,
ইব্রাহিম খেলা করতেছে,
এদিকে আমার আব্বা, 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 আব্বা কোনজি?
বাবার জন্য পাগল।
এই যে আব্বা খাবো বেগুন।
আঙ্কুর
ইয়া আব্বা খাবো রে। আরে আব্বা খাবো রে কি? ওই বলি
ইব্রাহিমের আব্বু পেঁয়াজ হইন আবার তেল
আ এই যে যে আব্বু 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 আব্বু, এই যে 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 যে
দুলাবেলা হাঁটা তুই আমাকে তেতে লাগবে না।
আর তোরা বোট কোনে নে।
তো তরমুজ ঠিক আছে, তরমুজ সাড়ে তিনশো টাকা লই দিবে।
এই ল না সাহান ল না এই ল আরে সানা প্লাস্টিক গান লইম দে নইবু এই ফল ফুল লইম নি
দানা ফল পুরো কি কেন নিবে
প্লাস্টিক সানা বাইজন দে
সানা ইবে সানা বুটাম বল তো মানুষ আর বেগুন না না প্লাস্টিকের গায়ে দুই আনিবে জ্ঞান তরমুজ না নিলে দুলা ভাই তরমুজ না তো জামাল জামাই দিয়ে নিউ না।
তরমুজ বেরো তো আচ্ছা বা দুই আনো এড়ে রাখক কুড়িয়ে বেশি ছোটো নকো একটু বড় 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 কুড়িবে। হুম খুঁড়িয়ে ফ্রিজ দিয়ে মারবো না একটু মানা করছি দাম মাতালে নগা লাগে
তরমুজ ইবে রাখা
তোমরা যেরকম ওই এরকম দেখা যায় সিনিয়র আমি কি মাগে আল্লাহ জানে।
কি মা
পারলো
আব্বু
ঠিক আছে ঠিক আছে।
হুম ওইরকম হয়ে দিয়ে
এই তো আলুর চপ, বাইগুনি, মরিচ, পেঁয়াজ সব বানিয়ে নিয়েছি। তরমুজ, জিলাপি, খাজুর, আপেল, মুসাম্বির চূড়া, নারকেল দেব।
তো সানামুড়ি, জিলেপি, সানামুড়ি, সব গাজর সালাদ আছে, তরমুজ, ট্যাং শরবত, ট্যাং এক নম্বর হয়ে কালার নম্বর ট্যাং, খেজুর, তারপর সুরাত কালা দিও না,
বেকিং লই না না সুরাত চালা দি মানে আগে দিলাম খাজুর।
আঙ্কুর, বর্তকাল।